নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল জীবন দর্শন। জীবন দর্শনের আরও একটি পর্বে তোমাদের স্বাগত জানাই। আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং আমার ভিডিওগুলো দেখছো। এর আগে আমরা পঞ্চমহাপুরুষ যোগ সম্বন্ধে যে আলোচনা করেছিলাম তা সমাপ্তি হয়েছে। অর্থাৎ পাঁচটা মহাপুরুষ যোগ যে আমরা আলোচনা করেছিলাম, রোচক যোগ, হংস যোগ, মালব্য যোগ, ভদ্র যোগ, এই সমস্ত এবং শশ যোগ লাস্টে যে ছিল, এই সমস্ত যোগগুলো কিন্তু আমরা আলোচনা করে ফেলেছি এবং জেনে নিয়েছি। আজকে এইরকম আরও একটি রাজযোগ সম্বন্ধে আলোচনা করতে চলেছি, যেই যোগ থাকলে জীবনে অনেকটা উন্নতি করা সম্ভব এবং উচ্চ পদে অনেক ভালো মাপের কোনো একটা সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি হওয়া সম্ভব। তো চলো, কি এমন যোগ সম্বন্ধে আমরা আলোচনা করবো একটু জেনে নিই। আজ আমরা আলোচনা করব গজকেশরী যোগ সম্বন্ধে। তো হ্যাঁ, এর আগে প্রত্যেককে বলি, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর একটু স্কিপ না করে অনুরোধ করব তোমরা ভিডিওগুলো পুরোটা দেখো। গজকেশরী যোগ কিভাবে সৃষ্টি হয় আর গজকেশরী যোগটা কি, সবার প্রথমে এটা জেনে নেওয়া যাক। গজকেশরী যোগ হচ্ছে একটা রাজযোগ, যার জন্মছকে বা যার যেই জাতক জাতিকার জন্মছকে এই গজকেশরী যোগ থাকে সে জীবনে অদ্ভুতপূর্ণ উন্নতি করতে পারে, এ কথা বলাই বাহুল্য। কেননা গজকেশরী যোগ এমন একটা রাজযোগ যেটা হয়তো পঞ্চম মহাপুরুষ যোগের মতো না হলেও এর সমসাময়িক, অর্থাৎ সমতুল্য যোগ, অত্যন্ত পজিটিভ যোগ। এই যোগ যার জীবনে থাকে সে কিন্তু অনেক বড় পোস্টে চাকরি করতে পারে, পেতে পারে জীবনে সুখ সুবিধা, ধন দৌলত, অর্থ, সাম্রাজ্য যা আছে, বাড়ি গাড়ি, প্রত্যেক কটা জিনিস কিন্তু সে অবশ্যই পেয়ে যায়। আর হ্যাঁ, পঞ্চমহাপুরুষ যোগ থাকাটা হয়তো একটু জন্মছকে কঠিন হতে পারে, কিন্তু এই যোগটা থাকাটা কিন্তু অনেক মানুষের বা অনেক মানুষের জীবনে, অনেক জাতক জাতিকার এই কুণ্ডলিতে কিন্তু এই যোগটা থাকে। তাই এই যোগটা তোমাদের মধ্যেও আছে কিনা তোমরা কিন্তু অবশ্যই মিলিয়ে নাও। আমি বলবো কিভাবে তৈরি হয় এই গজকেশরী যোগটা। গজকেশরী যোগ তৈরি হওয়ার জন্য এই যোগটা তৈরি হয় চন্দ্র প্লাস বৃহস্পতির সংযোগে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। কি বললাম? গজকেশরী যোগ, এই যে মহান রাজযোগ, এটা তৈরি হয় কিন্তু চন্দ্র প্লাস বৃহস্পতি যদি একসঙ্গে থাকে তাহলে। এটা এক নাম্বার। দু নাম্বার, শুধু একসঙ্গে থাকলেই এই যোগটা হয় না, আরও দুভাবে এই যোগটা হতে পারে। সেটা কি? চন্দ্র থেকে, অবশ্যই এবার এটা কিন্তু লগ্ন থেকে আমরা হিসাব করব না, চন্দ্র থেকে যদি বৃহস্পতি সপ্তম ভাবে থাকে বা কেন্দ্রভাবে থাকে, তাহলেও কিন্তু এই গজকেশরী যোগের সৃষ্টি হয়। কেন্দ্রভাব তোমরা নিশ্চয়ই জানো যে কেন্দ্রভাব বলতে আমরা কাকে বোঝাই? লগ্নভাব অর্থাৎ 1 নম্বর ভাব, 4 নম্বর ভাব আর 7 নম্বর ভাব এবং 10 নম্বর ভাব। অর্থাৎ চন্দ্র থেকে যদি বৃহস্পতি 4 নম্বর ঘরে বা 7 নম্বর ঘরে বা 10 নম্বর ঘরে এই জায়গাগুলোয় থাকে, তাহলে কিন্তু গজকেশরী যোগের সৃষ্টি হয়। আশা করলাম এই যোগ কিভাবে সৃষ্টি হচ্ছে এবার আমি বোঝাতে পারলাম। এবার হয়তো অনেকের মধ্যে এই যোগ থাকবে, তোমরা বুঝতে পেরেছো এই যোগটা কিন্তু অনেকের মধ্যেই আছে, কিন্তু অনেকে বলবে এই যোগটা তেমনভাবে আমার তো আছে, আমার কাজ কেন হচ্ছে না? এক্ষেত্রে এই যোগের পাওয়ার কতটা আছে বা কতটা সে পজিটিভ সেটা আমাদের জেনে নিতে হবে। কিভাবে আমরা বুঝবো সেই যোগের পাওয়ার বা পজিটিভ কতটা পজিটিভ? দেখো, এই যোগটা হওয়ার জন্য কিছু ঘর আছে যেগুলো চন্দ্রের নিজস্ব রাশি বা বৃহস্পতির নিজস্ব রাশি বা তুঙ্গস্থ রাশি। যদি এই জায়গাগুলোর মধ্যে বৃহস্পতি এই যোগটা সৃষ্টি করে তাহলে কিন্তু এইটার প্রায় 90%-এর উপরে ফল পাওয়া যাবে। আর বাকি 10% কেন বললাম না, দশা অন্তর্দশা একটু সেই সময় ভ্যারি করে। তাহলে চন্দ্রের নিজস্ব রাশি যদি আমি বলি, বৃষ রাশিতে যদি এই ঘরে থাকে, দেখা গেল বৃষ রাশিতে চন্দ্র আছে, বৃহস্পতি আছে, বা বৃষ রাশিতে চন্দ্র বসে আছে এবং তার সমসপ্তমে বৃহস্পতি বসে আছে, এই যোগটা অনেক অংশে পাওয়ারফুল হবে। এরপরে কি আছে, বৃহস্পতির তুঙ্গস্থ ঘর, আমরা জানি কর্কট রাশি, কর্কট রাশির ঘরে যদি বৃহস্পতি চন্দ্র একসঙ্গে থাকে তাহলেও কিন্তু এই যোগটা অনেকটা পাওয়ারফুল হয়ে যায়। আর কি, বৃহস্পতির নিজস্ব ঘর ধনু রাশি, ধনু রাশিতে বৃহস্পতি বসে আছে, এদিকে সমসপ্তম অর্থাৎ মিথুন রাশিতেও এই যোগটা, মিথুন রাশিতে বসে আছে চন্দ্রদেব, তাহলেও কিন্তু এই যোগটা অনেক অংশে পাওয়ারফুল হয়। অর্থাৎ বৃহস্পতি বা চন্দ্র যে কোনো একজনকে তার নিজের ঘরে যদি বসে থাকে বা তুঙ্গ ঘরে বসে থাকে এবং অপর একজন ভালোভাবে দৃষ্টি দিচ্ছে, তাহলে কিন্তু এই যোগটা অবশ্যই সৃষ্টি হয়, পাওয়ারফুল। এটা হচ্ছে 1 নম্বর পাওয়ারফুল। দ্বিতীয় কি, চন্দ্র বা বৃহস্পতির উপরে যদি কোনো নেগেটিভ কোনো গ্রহের বা খারাপ কোনো গ্রহের যাতে প্রভাব না পড়ে বা দৃষ্টি না পড়ে, যেমন রাহু, কেতু, শনি, এগুলো যদি যতটা কম সম্ভব প্রভাব যদি কম পড়ে তাহলে কিন্তু এই যোগটা 100% ফল দেয়। আর হলো বৃহস্পতি বা চন্দ্র যে আছে তারা যাতে পাপ পীড়িত না হয়, চন্দ্র যাতে পাপ পীড়িত না হয়ে যায়, পূর্ণিমার আশেপাশে হয়, কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি থেকে যদি পূর্ণিমা পর্যন্ত এই জিনিসটা থাকে তাহলেও বেশি পাওয়ারফুল হয়। অর্থাৎ চন্দ্রকে পাওয়ারফুল হতে হবে, বৃহস্পতিকেও পাওয়ারফুল হতে হবে, তাহলে কিন্তু এই যোগটা অবশ্যই সৃষ্টি হবে।
এবার তো বোঝা গেল কিভাবে এ পাওয়ারফুল হলো, কিভাবে এই যোগটা আমার জীবনে কাজ আছে। অনেকের জীবনে হয়তো এই দুটো জিনিসই মিলে গেল। এরপরে আমরা আরও একটা জিনিস দেখতে চাবো, সেটা হচ্ছে চন্দ্র বা বৃহস্পতি যখন দশা বা অন্তর্দশা আসবে, আমি এটা জায়গা আবার রিপিট করব, চন্দ্র বা বৃহস্পতির যদি দশা বা অন্তর্দশা আসে আর তোমার যদি এই যোগটা থাকে এবং এতগুলো খুব পজিটিভ যোগ থাকে, পজিটিভ সাইন থাকে, তাহলে কিন্তু তোমাকে এই বৃহস্পতির দশা বা শনি অন্তর্দশা বা চন্দ্রের দশা বা অন্তর্দশা যদি তোমার যখন চলে, তাহলে কিন্তু অনেকটা সাকসেস দিয়ে যাবে যদি বয়স পারমিট করে। হয়তো অনেকের জীবনে অনেক পরে, মানে অনেক বয়স হয়ে গেলে আসে, তখন হয়তো এতটা এফেক্ট হয় না, কিন্তু যদি ঠিকঠাক সময় একটা বয়সে যদি এই দশা বা অন্তর্দশা বা এই যোগটা কাজে লাগায়, তাহলে কিন্তু জীবনে অনেক অংশে উন্নতি করার সম্ভব। বোঝাতে পারলাম কি বললাম আমি? চলো বোর্ডে কিছুটা বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা। আমি যেই কথাগুলো বললাম সেগুলো বোর্ডে আমি কিভাবে অ্যাপ্লাই করছি তোমরা দেখো, একটু বোঝো। দেখো, এটা চন্দ্রের নিজস্ব ঘর, বৃষ রাশি, এই কর্কট রাশির নিজস্ব ঘর, এটা উচ্চস্থ ঘর। যদি এইখানে বৃহস্পতি বা চন্দ্র যোগ সৃষ্টি হয়, তাহলে কিন্তু অবশ্যই এই যোগটা অত্যন্ত পাওয়ারফুল হবে। বা বৃহস্পতি নিজের ঘর, এটা তোমাদের এক্ষুনি বললাম, এইটা বৃহস্পতি নিজের ঘর, এই জায়গাগুলোতেও যদি বৃহস্পতি চন্দ্র একসঙ্গে থাকে বা সমসপ্তমে থাকে, তাহলে কিন্তু বৃহস্পতির এই গজকেশরী যোগ কিন্তু সৃষ্টি হয়। আর একটা কি আমি বললাম, কেন্দ্রভাবে বৃহস্পতির অবস্থান থাকলেও কিন্তু এই যোগের সৃষ্টি হয়। দেখো বৃহস্পতি যদি আমি এখানে বসাই 1 2 3 4, এইখানে যদি চন্দ্র এসে বসে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানেও যদি চন্দ্র এসে বসে তাহলে কিন্তু অবশ্যই গজকেশরী যোগের সৃষ্টি হয় এবং এর ফলও কিন্তু অনেক অংশে ভালো হয়। তো ছোট্ট একটা আলোচনা করলাম, আশা করব তোমাদের ভালো লাগবে ভিডিওটায়, ভালো লেগেছে তোমাদের ভিডিওটা। আর এই যোগটা প্রায় অনেক মানুষের মধ্যেই কিন্তু অবশ্যই দেখা যায়। দেখো তোমার জীবনে এই যোগ আছে কি না। আর যদি তোমরা নিজেরা না দেখতে পারো বা না বুঝতে পারো তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার মোবাইল নাম্বার 9093736372, আবার বলি 9093736372, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কলিং নাম্বার। তোমরা হোয়াটসঅ্যাপে প্রথমে আমাকে করো, কারণ অনেক কাজে ব্যস্ত থাকি, সবসময় ফোন ধরা সম্ভব হয় না, তাই হোয়াটসঅ্যাপ করো, আমি নিজে দেখে তোমাদের ফোন করে নেবো বা জানিয়ে দেবো।
তো আবারও একবার তোমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং বড়দের সম্মান এবং প্রণাম জানাই। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করো আমার 100 সাবস্ক্রাইব হলে আমি লাইভে আসবো কি না, তোমাদের কি কোনো প্রশ্ন আছে কি না, অবশ্যই তোমরা কমেন্ট করো। যদি তোমরা লাইভে আমাকে দেখতে চাও, তোমাদের কিছু প্রশ্নের উত্তর চাও, তাহলে অবশ্যই আমাকে জানিও, আমি কিন্তু অবশ্যই লাইভের দিন তোমাদের জানিয়ে দেবো। চলো আজকের মতো এই পর্যন্তই থাক। বাকি যে ভিডিওগুলো আসছে খুব তাড়াতাড়ি আরও নতুন ভিডিও দেবো, আরও কিন্তু অনেক কিছু তোমাদের জানানোর চেষ্টা করবো। ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে সুখী রেখো। ধন্যবাদ।